আমার অভাব যায় না, ধার করে চলতে হয়, শোধ দেই আবার ধার করি, এমন কোনো আমল আছে কি ওস্তাদ যে আমার এই ধার দেনার থেকে বেরিয়ে আসতে পারি? প্রিয় ভাইয়েরা, আমাদের অনেকেরই এরকম টানাটানির সংসার, যা কামাই করি সেটা দিয়ে হয় না, মুখ ফুটে বলতে পারি না, কিন্তু মনের ব্যথাটা আল্লাহ জানেন যে কি পরিমাণ আমাদের কষ্টের জীবন পার হয় অনেকের। উপরে উপরে বিশেষ করে মধ্যবিত্ত যারা, নিচের মানুষ তো হাত পাততে পারে, উপরের মানুষের তো খবর নাই, কিন্তু এই মানুষরা কিছুই বলতে পারে না। প্রিয় ভাইয়েরা, একটা দোয়া, তিনটা আমল আমাদেরকে আল্লাহ চাইলে এটা যদি আমরা প্রত্যহিকভাবে নিয়মিত করি, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধার দেনা এবং মানুষের মুখাপেক্ষী থেকে বের করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। আল্লাহ নবী শিখিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনার হালাল দিয়ে আমার হারাম থেকে আপনি দূরীভূত করে দেন, আর হে আল্লাহ, আপনি আপনার অনুগ্রহ দিয়ে মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে আমাকে বের করে ফেলেন। সুবহানাল্লাহ। তাহলে পড়েন তো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনার অনুগ্রহ দিয়ে আল্লাহ মানুষের মুখাপেক্ষিত থেকে আমাকে দূর করে দেন। এইটার সাথে সালাফরা বলছেন, কোন বান্দা যদি তিনটা কাজ নিয়মিত করে, এক নম্বর ইস্তেগফার, সূরা নূহের মধ্যে আছে দশ থেকে বারো নম্বর আয়াতের মধ্যে, ইস্তেগফার যদি কেউ করে আল্লাহ রাব্বুল আলামিন তার ধন সম্পদ এবং আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তান সন্ততির মধ্যে বরকত দিয়ে দেন। ইস্তেগফারের হালতে থাকবেন সব সময়। আর দুই নম্বর, নিয়মিত সালাত আদায় করা, ফরজ নামাজটুকু কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আর তিন নম্বর, অবস্থা আমার যেমনই হোক একটু দান সাদাকার অভ্যাস থাকতে হবে। আমি গরিব, টানাটানি ঋণ করছি, ওখান থেকে একটু সাদাকা করি আমার সাধ্যের মধ্যে। কেউ যদি সালাতে নিয়মিত হয়, ইস্তেগফার করে, দান সাদাকা করে আর পড়তে থাকে আল্লাহুম্মা কফিনি হালালিকা বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। প্রত্যেক ফরজ নামাজের পরে, এরপরে হচ্ছে মাসনুন নামাজের পরে ওজিফা বানায় নেবেন, একুশ বার সকালে, একুশ বার সন্ধ্যায়, এরকম করে আপনি পড়বেন। আল্লাহ চাইলে রব্বুল আলামিন আমাদের কামাই রুজিতে বরকত দিয়ে ধার দেনা মুক্ত করে দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। শাইখ, পশ্চিম দিকে সূর্য উঠে গেলে নাকি আর তওবা কবুল হবে না, কথাটা কতটুকু সত্য? জি প্রিয় ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বর্ণনা আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ খাতা মাফ করে দেন যখন সে তওবা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লাহ, তওবা করলে তার গুনাহই থাকে না। উল্টা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতি, আল্লাহ রাব্বুল আলামিন তার যত গুনাহ খাতা আছে বিল হাসানাত, হাসানাত দ্বারা আল্লাহ পরিবর্তন করে দেন। কিন্তু এই দরজা বন্ধ হয়ে যাবে দুইটা জায়গায়, একটা ইন্ডিভিজুয়াল লেভেলে, কখন? যখন আপনার মৃত্যুর ঘরঘরি উঠে যাবে, মানে মৃত্যুর ফেরেশতা দেখে ফেলে মানুষ। মৃত্যুর ফেরেশতা দেখে ফেলার জন্য অধিকাংশ মৃত্যুতে মানুষের চোখ উপর দিকে চলে যায়। এই জন্য হাদিসের মধ্যে আসছে প্রথমেই মাইয়েতের তালকিনের পরে মারা যাওয়ার পরে চোখটা বন্ধ করে দিতে হয়, এটা হচ্ছে সে দেখতে পায়। এই যে ঘরঘরি আসে এই সময় আর তওবা কবুল হয় না। ওটা হচ্ছে ওই ফেরাউনের মতো, বলছিল না আমানতু বিরব্বে মুসা ওয়া হারুন, বেকায়দায় পড়ে এখন বলছে, আল্লাহ বলছেন আলান, এখন ঠিক মানুষের জীবনেও তাই, ফেরেশতা দেখে ফেলছি, এখন সেটা আযাবের নাকি আমার শান্তির আমি তো বুঝে ফেলছি, এখন বলতেছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেরো হবে না ওই সময়, এই জন্য এই তওবা কবুল হয় না। দুই নম্বর, সামগ্রিকভাবে তওবার রাস্তা বন্ধ হয়ে যাবে যখন সূর্য ব্যতিক্রম হয়ে যাবে। নবীজি বলছেন কেয়ামতের শেষ আলামত হবে এমন একটা আগুন, যেই আগুনটা মানুষকে ধাবড়ায় পশ্চিম দিকে নিয়ে চলে যাবে, ধাবড়ায়া পশ্চিম দিকে নিয়ে চলে যাবে। তো এই পশ্চিম দিকে যাবে মানে মানুষ তাকে ধাওয়া করতেছে আগুন। এরপরে ওই সূর্য যখন উল্টা উঠবে তখন আর তওবার দরজা খোলা থাকবে না, তওবার দরজা ক্লোজ হয়ে যাবে। সুতরাং পশ্চিম দিকে সূর্য উঠে গেলে তওবা কবুল হবে না, কথাটা পুরোটাই সত্য। এটা হচ্ছে হাদিসের ভাবার্থ হিসাবে বোঝা যায়। অনেকেই দাবি করছে খুব নিকটে ইমাম মাহাদির আগমন ঘটবে, এক্ষেত্রে আপনার মতামত কি? আমি মতামত দেওয়ার মতো যোগ্য ব্যক্তি না, তারপরেও আমার ক্ষুদ্র অ্যানালাইসিস ভাই, সেটি হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেই সকল ভবিষ্যৎবাণীর হাদিস আছে এইগুলার ব্যাখ্যা নসান বিন নস, আপনাকে নস অনুযায়ী আপনাকে ঈমান আনতে হবে, এইটার মধ্যে অতিরিক্ত বুদ্ধি খাটানো যাবে না। আপনি সাল নির্ধারণ করে দিচ্ছেন দুই হাজার উনচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি, অথবা আপনি প্রেডিকশনে বলছেন দুই হাজার পঞ্চাশ সাল। হাদিসগুলি এরকম করে যদি না আসে আপনি এইগুলার ব্যাখ্যা আপনার মতো করতে পারবেন না, আপনাকে নসের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। নবীজি যা বলছেন ওইটার শব্দ। আর কোরআনের ক্ষেত্রে নিরাপদ কি? শাব্দিক অর্থের মধ্যে আপনাকে থেকে যেতে হবে। কোরআনের যা শব্দের অর্থ আছে আপনি ওইটুকুর মধ্যে থেকে যাবেন, আপনার জন্য নিরাপদ। তাওয়িল করবেন বুঝে বুঝে গুমরাহির মধ্যে চলে যাবেন। দুই নম্বর কথা, আমরা কোরআন হাদিস বুঝবো কার কথায়? আলা ফাহমি সালাফ, সালাফদের যুগের অনুযায়ী। সালাফরা যেভাবে বুঝেছেন যে ইমাম মাহাদি আসবেন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন, তার নাম মুহাম্মদ হবে, পিতার নাম আব্দুল্লাহ হবে, কাবার চত্বরে আত্মপ্রকাশ করবেন, মানুষকে অ্যানাউন্স করতে হবে না, আল্লাহ এমন ভাবে মানুষের বোধ দিবেন মানুষ তার কাছে যে দলে দলে বায়াত গ্রহণ করবে। এরপর ঈসা আলাইহিস সালামের সাথে যুক্ত হয়ে যাবেন। ঈসা আলাইহিস সালাম শামের ওই সে উমাইয়া মসজিদ, ওই মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওখানে তিনি আসবেন। আল্লাহর নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। শাম মানে কেবল সিরিয়া নয়, শাম মানে প্যালেস্টাইন, শাম মানে মিশর, শাম মানে ওই অঞ্চলটা লেবানন, পুরা অঞ্চলটা শাম। ওইখানে মদিনায় এমন কতকগুলা মানুষ থাকবে, সত্তর হাজার বলা হয়, যারা জানবাজ, যাদের থেকে বড় যোদ্ধা ওই সময় কেউ থাকবে না তাকওয়াতে, তারা এর সাথে যুক্ত হবে। এরপরে ওই ইমাম মাহাদি আলাইহিস সালামের সাথে যে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে সেখানে হত্যা করবেন, এগুলো তো সত্য। কিন্তু এইটা এক যুদ্ধ হয়ে গেল, মানে আমি মনে করলাম যে কাম হয়ে গেছে। আরেকটা দেখলাম নবীর সাথে এটা মিলাই ফেললাম। হ্যাঁ, প্রেডিকশন করেন, কিন্তু প্রেডিকশন করে ডেট, তারিখ, সাল এর মধ্যেই চলে আসবেন, এইটা বলার থেকে আমাদেরকে মাহফুজ থাকতে হবে, এগুলো বলার থেকে আমাদেরকে নিরাপদ থাকতে হবে। তবে বিশ্বাস করতে হবে ইমাম মাহাদি আসবেন, দোয়া করবেন আমরা আমাদের সন্তানরা যেন মাহাদির কাফেলায় যুক্ত হতে পারে। আল্লাহ যেন আমাদেরকে ওই মালহামার মধ্যে যুক্ত হওয়ার তৌফিক দান করেন, যেই মালহামার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে তার মুজাহিদদেরকে ক্ষমা করে দিবেন, তাদের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিবেন। সুতরাং আমাদের প্রজন্মকে সেই স্পিরিট, সেই চেতনা দিতে হবে। কিন্তু আমরা যদি ডেট তারিখ বলি এইগুলো তাহলে ভাওতাবাজি হবে। একবার বাংলাদেশ ধ্বংস হয়েছিল পাঁচ মে না কত মেতে ভাই, হাই হাই অবস্থা, মানুষজন বাজার টাজার করে অস্থির অবস্থা। আমাকে একজন বাজারে বলতেছে, হুজুর আজকে আপনি কি গরু গোস্ত টোস্ত কিনলেন না? বললাম বাড়িতে আছে তো। কই উরি আল্লাহ, বাড়িতে আছে, এগুলো রান্না করে শেষ করেন নাই। আমি তো ব্যাককল হয়ে গেছি, তখন আরো অনেক ছোট ছিলাম, বলে আগামীকালকে দুনিয়া ধ্বংস হবে। বাবা। তো এখন আপনি এইগুলা বলে যেরকম হাসির পাত্র হয়ে গেছেন, ইসলামিক এই বিষয়গুলো যদি আপনি ওই রকম করে প্রাইম টাইম ধরে আপনি টাইম ফ্রেমিং করে দেন, সেটা না হলে ইসলামকেও মানুষ হাসাহাসির পাত্র বানাবে। নবীজি হাসাহাসির জন্য এইগুলো কথা বলে যান নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিকমা এইগুলো বলে গেছেন। ইমান থাকবে, তবে আগমন খুব সন্নিকটে হতে পারে, সেটা কত নিকটে আমরা বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হাযা মা ইনদু ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।